আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এখানে যে সিঁড়ি রুমটা দেখতেছেন, এই সিঁড়ি রুমের নিচে কিন্তু আমাদের কিচেন রুম রয়েছে। আমাদের এই জায়গাটার মধ্যে অনেক সুন্দর একটা আকর্ষণীয় কিচেন করা হয়েছে। তো বিল্ডিং এর মধ্যে জায়গা কম, তো আমরা জায়গা কমের কারণে এক্সট্রা কিচেন করলে অনেক জায়গা লাগবে। তো সিঁড়ি রুমের যে চৌকিটা রয়েছে এটার নিচ দিয়ে আমরা কিচেনটা করেছি। কিচেন রুমে কিন্তু অনেক আকর্ষণীয় একটা আলমারি করা হয়েছে। এখানে চারটা তাক দেওয়া হয়েছে, দেওয়ালটা করা হয়েছে তিন ইঞ্চি, আর যে স্ল্যাবগুলো দেখতেছেন এটা হচ্ছে দুই ইঞ্চি, পাশ হচ্ছে চার ফিট আর হাইট হচ্ছে আঠারো ইঞ্চি। তো এখানে মোটর বসানো হয়েছে, এখানে আমাদের আইপিএস এর লাইনটা দেয়া হবে। হুম এটা কিন্তু আমরা একটা দরজা রেখেছি এখানে বাইরে আসা যাওয়া করার জন্য। এটা হচ্ছে কিচেন। কিচেনের হাইটটা কিন্তু ছয় ফুট ছয় ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের মেন দরজা। তো এই বিল্ডিংটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করব। তো যারা খুবই কম জায়গার মধ্যে কম খরচের মধ্যে একটা বিল্ডিং করবেন ভাবতেছেন, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে নিয়মিত বিল্ডিংয়ের পরামর্শ নিয়ে ভিডিওগুলো দেওয়া হয়। তাছাড়া আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে অনেক আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। সামনে দেখতেছেন গোল প্লেয়ার আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।